আজ বৃহস্পতিবার 21শে শ্রাবণ 2025 সালের 7ই আগস্ট মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং সগুরাবে নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অবশ্যই লাভান্বিত হবেন। বিশেষ করে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, দাম্পত্য জীবন, পুত্র সন্তান প্রাপ্তির জন্য এবং নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্য আধ্যাত্মিক চিন্তন চেতনা জ্ঞানকে বৃদ্ধি করবার জন্য বৃহস্পতির মজবুতি এক কথায় কিন্তু অত্যাবশ্যক। দেখুন, আমরা যে এই daily rashifal আপনাদের সামনে প্রস্তুত করতে চলেছি এটি কিন্তু ইন জেনারেল একটি রাশিফল, অর্থাৎ এই পৃথিবীতে যতজন আপনার রাশির জাতক জাতিকা আছে তাদের প্রত্যেকের জন্য। আপনাদের প্রত্যেকের রাশি এক হলেও লগ্ন, জন্মের সময়, সাল, তারিখ, তিথি, নক্ষত্র, যোগ, করণ, পায়া সবই তো এক নয়, নারী সবই তো এক নয়, মনুষ্যভেদে ভিন্ন ভিন্ন। শুধু রাশি এক হলেই তো হবে না। তাহলে এই রাশিফল আপনাদের ক্ষেত্রে যে 100% খাটবে এমনটি যেন ভাববেন না। তবে হ্যাঁ, এটিকে কনসালটেন্সি হিসাবে নিয়ে আপনারা এগিয়ে যেতে পারেন। ইন জেনারেল একটি আলোচনা 60-70% খাটবে এমনটি আশা আপনারা করতেই পারেন। আজ হলুদ রঙের বস্তু, বস্ত্র সামগ্রীর ব্যবহার বেশি করুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন, অত্যন্ত লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রীর রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। আপনার অত্যধিক শক্তি, অসাধারণ উদ্যম আপনার অনুকূলে ফলাফল আনতেই পারে। গার্হস্থ্য উত্তেজনা প্রশমিত হতে পারে। আজ কারোর সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকবেন। নিজের অনুভূতি সবাইকে জানাতে যেন ব্যস্ত হবেন না। নিজের মনের কথা মনের মধ্যেই রাখুন। কারোর সাথে সমস্যা হলে সামনাসামনি বসে আলাপ আলোচনা আপোষের মাধ্যমে মিটিয়ে নিন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু মারাত্মক ক্ষতি।